তুমি দাও।
এই যা, এ বাবা, এ কি হয়েছে?
হারামজাদা।
ই কি হলো বাবা? এ বড় অসুবিধা হচ্ছে রে। এ বাবা, কি হবে রে?
কেন ছেলে মানুষ, বয়স তো অনেক কম, রক্তের তেজ তো খুব বেশি।
হ্যাঁ বাবা, কিন্তু হ্যাঁ বাবা,
আবার সোজা হও দেখি, সোজা হও, ঝাঁকার মারো।
বাবা রে, আচ্ছা না, আচ্ছা না বাবা, হাত করে ব্যথা কি হচ্ছে?
তোমাকে বারবার নিষেধ করলাম, পীরের সঙ্গে রসিকতা করো না, আর হবে না।
কি বাবা? হে বাবা, ভালো করে দিও বাবা, হে বাবা, হে বাবা, একটু ভালো করে দাও।
আমি পারবো না, পারলে আমার পীর পারবে।
বলো বাবাকে, বলো।
যার কাছে অপরাধ করেছো তার কাছেই যাও, দি বাবাকে মানাও, গলায় গামছা দিয়ে বাবাকে মানাও।
বলবো হবে? গামছাটা দেখে নেবে শালোরা সব এমনি করে ঘরে বেলায় ঘরে বলি বেরোবে।
হ্যাঁ, সুন্দর করে বাবাকে মানাও যদি তুমি বিয়াদবি করেছো।
মানাবো বাবা।
শয়তান হারামজাদা নিজের গলায়।
ও, আমি ওই পিঠের গলায় সুবিধা আছে। বেশ, কি বলবো বাবা, ক্ষীর সাহেব বেড়াচ্ছে না,
বাবা পীর সাহেব, পীর সাহেব, তোমার কাছে কসুর করেছি, মার্জনা করে দাও।
তোমার কাছে কচু আসে তো আমাকে দাও, মাই দিয়ে রাঁধবো।
ছি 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 ছি, ওরে শয়তানের বাচ্চা, বল জানে আসান দাও,
বেড়াচ্ছে না বাবা, 2 মাস এড়ে দাও না, আসাম দাও।
আসান।
বাবা, আমি কিছু ভুল করেছি, ছোট বাচ্চা ছেলে বুদ্ধি নাই বাবা, তুমিও আমার কাছে ভুল করেছ, মানে আমি ভুল করেছি, তা আমাকে কোনো কথা না বলে আমাকে ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ,
এক সালাম, দু সালাম, হাজার সালাম।
তাই সব কথা দিলাম ছাড়ি। সর্বপ্রথম আমাদের সকলকে সুন্দর করে যিনি সৃষ্টি করে পাঠালেন দুনিয়ায়, আমার এই হারাম খাওয়া মুখে, সদা সর্বদা মিথ্যা কথা বলা মুখে, এই ভাইদিকে ঠকাবার জন্য একবার আল্লাহ তারিফ সারি। আমি সেজে আছি ভালা, আমার অন্তরের ভেদ জানে আল্লাহ।
আল্লাহ।
কে কতটা সুন্দর একমাত্র আল্লাহ জানে, কে কতটা ইমানদার আল্লাহ ছাড়া কেউ জানে না। তার কারণ বিবি ঠকাইছে স্বামীকে, ভাই ঠকাইছে ভাইকে, ঠকাইছে না? কিন্তু আল্লাহকে কেউ ঠকাইতে পারে? আল্লাহকে ঠকাইতে পারে না। তার কারণ মাদের মুখে শুনেছি, আব্বাদের মুখে শুনেছি, আল্লাহ নাকি চার চোখ, তাকে কোনো জিনিস গোপন করা যায় না।
ও
সে সব দেখতে পায়, সে গোপনেও দেখতে পায়, সে প্রকাশ্যেও দেখতে পায়।
বাবা, বাহ।
তার নাম হলো আল্লাহ, স্রষ্টা, রব। তাই কি বলছে? অমন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ।
আয় ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, ওরে সিগন্যাল ডাউন হলো রে, তোর সিগন্যাল ডাউন হলো রে বা, জলদি করো গাইরুল্লাহ।
ও মন ধরো গাড়ি হক লা ইলাহা ইল্লাল্লাহ, ও মন ধরা ধরি ধরো গাড়ি।
ও ভাই, ওই গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যায় গো কানে।
গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ওই গাড়ি সিটি দেয় গো ঘনে ঘনে, শুনতে পাওয়া যায় গো কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ভাই আসছে গাড়ি মেলাইনে, টিকিট কাটুন এই বেলা।
আমার আছে গাড়ি মেলাইনে টিকিট কাটুনে বেলা, ও মন্দরা ধরি ধরো গাড়ি আকেলা এলা ইল্লাল্লাহ, ও মন্দরা ধরি ধরো গাড়ি।
ওই আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ও ভাই মা ফাতেমা গার্ড ম্যাজিস্ট্রেট কোম্পানি রাসুলাল্লাহ।
আমার মা ফাতেমা
তোমরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট পকেট পরে।
ও ভাইরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর ভরে।
তোমরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তরপুরে।
ও ও তোমরা টিকিট কাটো হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর ভরে।
ও ভাই দেখো যেন লাইনা চোরে চোর আছে নাই নতুল্লা।
আবার দেখো জানো নাই না চোরে চোর আছে নাই নতুল্লা। ও ওরা দড়ি ধরো গাড়ি হকেলা এলা ইল্লাল্লাহ, ও মন্দরা দড়ি ধরো গাড়ি।
হযরত জিবরাইল খবরে তার মালিক হলেন সে গাফার।
ও হাইরা জিবরাইল খবরে তাহার, মালিক হলো সইগাফার।
হযরত জিবরাইল খবরের তার মালিক হলো সে গাফার।
ও হাইরা জিবরাইল খবরে তাহার, মালিক হলো সইগাফার।
ও গো নবীজি কোম্পানি তার নূর নবী সাল্লাল্লাহ।
আবার নবীজি কপালি তার নূরে নবী সাল্লাল্লাহু, ও মন্দরা দড়ি ধরো গাড়ি হাকেলা এলা ইল্লাল্লাহ, ও মন্দরা দড়ি ধরো গাড়ি।
আমি বারবার পায়ে ধরছি আমার মাদের, বারবার পায়ে ধরছি আমার বাপ চাচাদের, নীরবতা পালন করবেন, আর রাত জায়গাটা বৃথা হয়ে যাবে।
বলুন। হ্যাঁ করুন। বাহ,
আল্লাহর পরে কার জায়গা?
মায়ের।
পাঞ্জাতনের।
বাহ,
আল্লাহর পরেই পাঞ্জাতনের জায়গা।
ঠিক।
আজকের গান খুব ভারী হবে, একটু ভালো করে শুনবেন, আমি জোড়হাত করছি। গানের মধ্যে জ্ঞান ভরা আছে। আপনারা অবগত আছেন, আমি আজকালকার গায়ক নই, আমার বয়স 70 বছর, আমি 50 বছর ধরে এই গানটা গাইছি।
ও
গানই আমার জীবন, গানই আমার মরণ, গানই আমার নামাজ, গানই আমার রোজা, গানই আমার হজ, গানই আমার জাকাত, গানই আমার কলমা। আমার এই গান দিয়ে আমি সারা বিশ্ব জয় করেছি। ওগো আপনাদের দুয়াই।
ও মন্দরা দড়ি দর গাড়ি।
আপনারা আমাকে আঙ্গুল তুলে দেখাইতে পারবে না যে এই গ্রামে আকাশ যায় নাই।
ও বাহ,
এইখানে কোনো আব্বা কোনো ভাই আমাকে হাত তুলে দেখাইতে পারবে না এই গ্রামে আকাশ পৌঁছায় নাই। এই 14টা জেলার এমন একটা গ্রাম নাই যে আমি যাই নাই আপনাদের দোয়ায়।
বাহ,
এই 14টা জেলার এমন একটা গ্রাম আমি যাই নাই, এমন একটা গ্রাম বাদ নাই যেখানে আমি যাই নাই।
ও মন্দরা দড়ি দর গাড়ি।
ওই আমার বাচ্চা চারা, ওই একটু সবুর করবেন,
হায় আহারে। ও মন্দরা দড়ি দর গাড়ি।
ভালো করে শুনবেন মায়েরা।
বলুন।
এই যে আমরা আল্লাহর সৃষ্টি, তাই তো?
হ্যাঁ ঠিক।
আল্লাহ আমাদের স্রষ্টা আর তার আমরা সৃষ্টি।
স্রষ্টা, হ্যাঁ।
আল্লাহ আদমকে তৈরি করতে গিয়ে মাটি লাগলো, পানি লাগলো, আগুন লাগলো, বাতাস লাগলো, রুহ লাগলো।
লাগলো, হ্যাঁ,
এই চাপটুমুখির বাচ্চা, হুনুমারা করব। এই গ্রামে আমার হাজার হাজার বন্ধু আছে, কথাগুলো ভালো করে শুনবেন।
বলুন।
আদমকে তৈরি করতে মাটি লাগলো, বাতাস লাগলো, আগুন লাগলো, পানি লাগলো, আর একটা কি লাগলো?
হ্যাঁ,
রুহ, জীবন, জান, আত্মা। এই পঞ্চচিজে আদম। এই পঞ্চটা মাল নিয়ে আদম শরীর গঠন হলো, তাই না?
বাহ, হ্যাঁ।
কিন্তু ফেরেশতার দিকে কি দিয়ে তৈরি করলো? আদমকে তৈরি করতে এত পরিপাটি হলো, তা ফেরেশতার দিকে আল্লাহ দিক কি দিয়ে করলো?
হলো নূর।
তোমার এ সমজায়?
ও
এবার বলুন আমার কাছে, আল্লাহ তৈরি করেছে নূর দিয়ে ফেরেশতা, আর মাটি দিয়ে আদম।
হ্যাঁ হ্যাঁ, আদম।
এই আদম বড় না ফেরেশতা বড়?
আদম বড়
আদম বড়। কি করে? দলিল দেখাতে হবে তো।
নিশ্চয়।
আপনারা গজল শোনেন নাই? নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, আল্লাহ নূরের ফেরেশতা করে আদমকে তাহলে কে বড় হয়?
আহা, সেজদা।
আদমের স্বরূপ কেউ জানে না, আদমের স্বরূপ কেউ জানে না। আসলে আদম ওটা কোন বস্তু?
আয় মন্দরা দড়ি ধরো গাড়ি।
তাই একটু খেয়াল রাখবেন আজকের কথাগুলো। আমি বড় শখ করে এসেছি শেষ জীবনে, আল্লাহর আশাতে নাও পারে।
পারি।
তাই আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করাও মা তুমি তাই আমরা করি।
মৌলা তাই আমি করে, আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে, আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।